Assalamu alaikum everyone, hope you guys are doing great. তো বরাবরের মতো আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সাথে আছি আমি সালমান। তো আসলে আজকের ভিডিওটা আমরা বানাতে যাচ্ছি কবুতর রিলেটেড। সেটা হচ্ছে আসলে সব ভিডিওই কবুতর রিলেটেড। আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে একটা ভালো কবুতর চিনব। তো এই সেক্টরে অনেকেই আসলে আসতেছে নতুন নতুন, অনেকেই ভালো কবুতর চিনে না। আশা করি আমার এই ভিডিওটা দেখলে একটু হইলেও উপকার হবে বা আপনারা চিনতে পারবেন বা বুঝতে পারবেন যে আসলে একটা ভালো কবুতর আমরা কি কি দেখে চিনি। তো আসলে কবুতর সেক্টরে আসলে ভালোর শেষ নেই। তো অবশ্যই কবুতরের পেডিগ্রিটা খুবই ইম্পর্টেন্ট। আপনার ভালো কবুতর চেনার ক্ষেত্রে pedigree is very important. But কথা হচ্ছে সবাই তো আর আসলে এত দাম দিয়ে বা কবুতর কিনতে পারে না বা এফোর্ড করতে পারে না। তো অ্যাজ ইউজুয়াল একটা কবুতর দেখার পরে আমরা কিভাবে বুঝবো যে এই কবুতরটা ভালো কিনা? তো প্রথম যেই জিনিসটা দেখবো সেটা হচ্ছে কবুতরের চতুরতা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই কবুতরটা, ওর ভাইটালিটিটা দেখেন, ও ছুটার জন্য কি করতেছে এবং আশেপাশে দেখতেছে। তো একটা সুস্থ কবুতর এরকম চতুর থাকবে, সে ছুটার জন্য ছটফট করবে। একটা ভালো কবুতর এইরকম থাকবে যে এই যে দেখেন ও জাস্ট হাত থেকে বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো এটা হচ্ছে প্রথম কথা যে কবুতর এর ভাইটালিটি ভালো থাকতে হবে। দ্বিতীয় জিনিসটা আসি আমরা হচ্ছে কবুতরের শেপ। তো কবুতর আসলে বিভিন্ন শেপের হয়ে থাকে, অনেকগুলো আছে রাউন্ড শেপ, অনেকগুলো আছে ডাউন শেপ। তো এই যে দেখেন এই জায়গায় ধরলে দেখেন আঙ্গুলের মধ্যে কোনো গ্যাপ নেই। তো এই সকল ডাউন শেপের কবুতরগুলো ভালো হয় আর কি, কারণ ওরা যখন উড়ে তখন এই জায়গায় ভাঁজ থাকলে যে বাতাসটা আটকার সম্ভাবনা থাকে, বা যদি এরকম স্ট্রেট থাকে তাহলে ওরা একটু গতি পায় ভালো। তো এইটার পর যেটা মানে আমার কাছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কবুতরের চোখ। আসলে চোখে বোঝার অনেক কিছুই আছে, যদিও আসলে এই সেক্টরে আমি অত একটা অভিজ্ঞ না। আপনারা যত বেশি কবুতর ধরবেন তত বেশি কবুতর বুঝবেন। তো চোখের যে বিষয়টা সেটা হচ্ছে I must be clear. চোখের ভিতরের সকল দানাগুলো একদম স্পষ্ট হতে হবে, একদম ক্লিয়ার। এই যে দেখেন এই কবুতরটা একদম ভিতরে যা আছে সবকিছু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো চোখের মণিটা ভাইব্রেট করে। এগুলা মানে ভালো কবুতরের সাইন। এবং ও দেখেন চোখের চোখটা কি পরিমাণ ভাইব্রেট করতেছে। তো এগুলো হচ্ছে ভালো কবুতরের সাইন। তারপর হচ্ছে কবুতরের পাখা। তো পাখা যে বিষয়টা সেটা হচ্ছে পাখা হার্ড থাকতে হবে অবশ্যই। অনেক কবুতর আছে ধরেন তারপর টান দিছেন পাখায় এইভাবে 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 ঝুলায় রাখবে, ওইসব কবুতর ভালো না। ধরবেন কবুতর নিজের দেখছেন টান দিয়ে আবার আগের জায়গায় নিয়ে আসে উঠছে, আপনি ধরবেন ও আবার ওর আগের জায়গায় নিয়ে আসবে, আপনি টান দিবেন ও আবার আগের জায়গায় নিয়ে আসবে। তো this is a good quality pigeon. এবং দেখেন ও কিন্তু মানে ছুটার জন্য ছটফট করতেছে। তারপর হচ্ছে কবুতরের মাসল। তো মাসলটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যদি কবুতরের মাসেল ভাঙা থাকে আসলে আমরা সেটাকে আনফিট কবুতর হিসাবেই ধরি। তো আপনি ভালো মেডিসিন ভালো খাবার দিলে কবুতর অটোমেটিক্যালি ফিট হয়ে যাবে। তো তারপরের যে বিষয়টা সেটা হচ্ছে কবুতরের ব্যালেন্স। তো আসলে আমার কাছে ব্যালেন্স অতটা গুরুত্বপূর্ণ না, কারণ আসলে অনেক কবুতর আছে দেখবেন আপনার কোনো ব্যালেন্সই নাই, ঠিক আছে, কিন্তু রেজাল্ট দুর্দান্ত। আবার অনেক কবুতর আছে দেখবেন ব্যালেন্স খুবই ভালো কিন্তু রেজাল্টের দিক দিয়ে ভালো না। তো আসলে কবুতরের ব্লাড লাইনটাই হলো মেইন, ঠিক আছে, এর ব্যালেন্স ডাজন্ট ম্যাটার। কবুতর যদি ভালো হয় ভাই, ভালো, ওর ভিতরে যদি ভালো ব্লাড থাকে ও আপনাকে রেজাল্ট দিবেই। রেজাল্ট আসলে এটা সে ভাগ্যের ব্যাপার। তারপর যেই আরেকটা জিনিস আমরা যেটা দেখি সেটা হচ্ছে কবুতরের মাসেল ভাইব্রেশন। তো আপনারা এই যে বুক আছে, বুক আপনার এইভাবে ধরলেই বুঝতে পারবেন যে এই জায়গায় ভাইব্রেট করতেছে। তো যার ভাইব্রেশন বেশি বুঝবেন যে কবুতরটা ভালো। তারপর আসি কবুতরের পা বা চারি। তো ওই যে দেখতে পাচ্ছেন কবুতরের পা সাধারণত বিভিন্ন কালারের হয়ে থাকে, বাট বেগুনি কালারে, যেটার মতো বেগুনি কালার এবং নখগুলা কালো হইলেই আমরা সেটাকে মোটামুটি ভালো কবুতর বলে গণ্য করি আর কি।
তো এই তো কবুতর আসলে এইভাবেই আমরা এইগুলা, এই যে যে জিনিসগুলো আমি বললাম, এগুলো যদি আপনারা খেয়াল করে কিনতে পারেন কবুতর, আশা করি আপনারা একটা ভালো কবুতর চিনতে পারবেন বা ভালো কবুতর চিনতে পারবেন। তাও আসলে কবুতরের তো শেষ নাই। তো মেইন কথা হচ্ছে আপনি যত ভালো, যত বেশি বেশি কবুতর ধরবেন, যত ভালো ভালো ফেন্সিয়ার আছে ওনাদের কবুতর, আপনি যত বেশি কবুতর হ্যান্ডেলিং করবেন, আপনি তত ভালো কবুতর চিনতে পারবেন। আপনি যখন পাঁচ সাতটা বা দশটা বিশটা পঞ্চাশটা ভালো কবুতর, বিদেশি ব্লাড লাইনের কবুতর বা বড় বড় ফেন্সিয়ার রেজাল্ট করা কবুতর আপনি যখন চার পাঁচটা হ্যান্ডেলিং করবেন বা দশটা হ্যান্ডেলিং করবেন, তা আপনি ওই সকল কবুতরগুলা দেখবেন যেগুলার ফেদার কন্ডিশন কেমন, বা ফেদারের যে একটা গেট আপ আছে এটা কেমন, ফেদারের মধ্যে গ্যাপ কেমন, বা ফেদারটা কি পর্যায়ে উঠছে, কোন দিক থেকে কোন দিকে উঠছে, তো তাদেরকে জিজ্ঞেস করবেন। আসলে এইভাবেই আস্তে আস্তে আপনি ভালো কবুতর এক সময় নিজে নিজেই চিনে যাবেন, যখন আপনি দশ পনেরো বিশটা কবুতর হ্যান্ডেলিং করবেন। তো এই তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।